ফলো করো, দেখো এখন মাছের ঝোলটা রান্না।
এক কড়াই। তো এখন চলে যাচ্ছে আলুর ঝোলের ভিতরে মাছ মাছ। বন্ধুরা এখন কিন্তু রান্না হবে মাছের ঝোল। এখন চলে যাচ্ছে আলু আলু। এখন কিন্তু আলুগুলো ঘেটে দেওয়া হচ্ছে। লাল লাল না তুলতে পারলে তাহলে একটা মানুষের খাওয়ার যাবে। মিষ্টি তো ভালো করে কালকে ওই চাল পট্টির ভেতরে ওই কাকা সে লঙ্কা পেস্ট, এবার চলে যাচ্ছে আদা পেস্ট, এবার রসুন পেস্ট।
তো এখন চলে যাচ্ছে কি?
আজকে সেই দেখাচ্ছি তোমাদের সামনে। মিষ্টি এদিকে একটু তাকাবে। এবার চলে যাচ্ছে পরিমাণ মতো লবণ, পরে যাবে পরিমাণ মতো হলুদ। এবার হবে ঘটা মতো। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু পরিমাণ মতো জল চলে যাচ্ছে। আমরা এই জল দেওয়াটা এখন অ্যাভয়েড করে যাচ্ছি, দেখাতে পারছি না তোমাদেরকে। যাই হোক তোমরা একটু দেখে নাও, বুঝে নাও, ক্ষমা করে দাও প্লিজ। দেখো জল চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি মাছের ঝোল, মাছের ঝোল না সরি আলুর ঝোল কিন্তু।
না, তোমার সাথে তুমি আগের দিন যা করিস আমারে।
আচ্ছা করতে হবে।
আরে করো করো।
দেখাচ্ছি
আমি।
তো জিনিসটা ও হো
তো এখন চলে যাচ্ছে আলুর ঝোলের ভিতরে মাছ মাছ মাছ।
শেয়ার করো। ও ভাই, কালারটা দেখো, পুরো টেস্ট একদম। দেখা তোমার রুমাল পেলে। আর এটা কি দিচ্ছ তুমি?
এবার চলে যাচ্ছে পরিমাণ মতো গরম মশলা।
ও ভাই, টেস্ট বাড়ানোর জন্য দেখো গরম মশলা চলে গেল ভাই।
না, বলা লাগলো না।
ও ভাই দেখো, তা আমরা দেখো মিষ্টি সরাসরি পেয়ে গেছি। চলো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করো।
ও ভাই এক কড়াই।
দেখো এখন মাছের ঝোলটা রান্না হচ্ছে। ও ভাই, খেতে গেলে আসতে হবে কালীজি হোটেল। চলো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী বাই।
মিষ্টিদি, এটা কিছু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলো।
বলো। ও, দর্শকদের বলতে হবে, নাহলে তো জানতেই পারবে না এটা কিসের ঝোল।
হ্যাঁ,
একদম।
এটা মাছের ঝোল আমি রান্না করেছি সকালবেলা। বেশ আলুগুলো গোটা গোটা করে দিয়েছি, আর মাছের মধ্যে একটু আলু থাকলে বেশ টেস্টি টেস্টি লাগে।
হুম।
এরকম মাছের পেটি, মানে পেটি, মাছেরই পেটি,
এত এত ঝোলটা এত ঘন করেছে কেন? লাভ হবে মিষ্টিদি?
এরকমই ঝোল করি আমরা।
অন্য জায়গাতে পাতলা পাতলা দেখে।
এরকম মাছের ঝোল তুমি কোথাও পাবে না, আর বিশেষ করে আলু দেওয়া। এটা একমাত্র শুধু কালেজ হোটেলে পাওয়া যাবে।
তো চলো, thank you.
তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে। আর যদি কারোর মন্তব্য করার ইচ্ছা হয় তাহলে বেশি বেশি করে একটু গালাগালি দিয়ে দিও।
এদিকে।